হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর সুস্থ আছো। আমিও বেশ ভালোই আছি। আর Shikha_Vlogs তো অনেক অনেক শুভেচ্ছা রইল। আর আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি মাছ ধরা নিয়ে। তো গ্রামে কিভাবে মাছ ধরে সেটাই আজকে দেখাবো তোমাদেরকে। তো এই যে দেখো, মানে এখন সকালবেলা বলতে এখন 10টা বাজে। তো 10টার দিকে আমরা চলে এসেছি পুকুরে মাছ ধরতে। এটা আমার কাকাদের পুকুর। তো পুকুরের চারিদিকে জল শুকিয়ে গেছে, আর এই পাশে একটু গর্তটা ছিল, তো ওইটুকু জায়গাতেই মানে মাছ ছিল। তো ওই জায়গাতেই মাছটা ধরছিল আমার দুই জামাইবাবু আর আমার একটা ভাইকে নিয়ে এসেছিলো। পরে আবার মানে ভাইপোরা এসে গেছে পরে, তো অনেকই হয়ে গেছে ওরা। তো এই যে দেখো মাছটা কিভাবে ধরে নিচ্ছে দেখেছো, মানে তাড়িয়ে তাড়িয়ে নিয়ে আসছে কোনাতে, এনে মাছটাকে মানে ঢুকিয়ে দেবে মশারিতে, তারপরে মশারিটা ঘিরে নিয়ে আবার মাছটার ভেতরে ধরবে জানো। মানে গ্রামের মাছ ধরা না নতুন নতুন মানে আইডিয়াগুলো না খুব ভালো লাগে দেখতে। আর দেখিনি কোনো দিন এইভাবে মাছ ধরতে, তো আজকে প্রথমবারই দেখলাম, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো দেখো এই যে মাছটা কিভাবে ধরবে আজকে। আর মাছ আগেও পেয়েছে, দুটো ধরা হয়ে গেছে, তো রাখা আছে বালতিতে, ডাঙার মধ্যে আমরা বসে রয়েছি, তো ওখানেই বালতিতে রেখেছি। আমার মেয়েরা দেখছে, ছোট মেয়ে মাছ দেখতে ভালোবাসে, তার জন্য ওকে মাছটা দিয়ে বসে রেখেছি। তো যাই হোক, এই যে দেখো মাছটাকে এবার ধরবে, এর ভিতরে ঘেরা বাঁধানো হয়ে গেছে, এবার মাছটা ধরবে। আর তোমাদের একটা গল্প বলি জানো, আমি মানে বিয়ের আগে মানে খুব মাছ ধরতাম, মানে এত মাছ ধরতাম মানে কি বলবো আর, যে আমাদের গ্রামে বাড়ি তো, তো খাল বিল মানে চারিপাশে রয়েছিল, তো খুব মাছ ধরতে পারতাম, এখানে ওখানে চলে যেতাম বান্ধবীদের সাথে মাছটা ধরতে। আর এখন শ্বশুরবাড়ি তো খাল বিলও কাছে নেই, আর মাছটাও ধরতে পারি না, তো খুব কষ্ট হয় মাছ ধরা নিয়ে। যেহেতু মাছ ধরতে পারি না, আর মাছ ধরার নেশা খুব ছিল, মানে আনন্দ লাগতো অনেকটাই মাছ ধরতে গিয়ে, তো এর জন্য মানে খুব কষ্ট লাগছিলো, যেহেতু নামতে পারছিলাম না জলে, মেয়েদের নিয়ে গেছি, তো যা কারণে এই যে মাছটা ধরতে পারছি না। তো ডাঙায় বসে বসে ভিডিওটা একটু বানিয়ে নিলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। আর এই যে ছাগলটা কি জানি কেন ক্যামেরার সামনেই বারবার চলে আসে, ওরও মনে হয় ক্যামেরাতে আসার খুব ইচ্ছে ছিল সেই কারণে। তো এই যে দেখো জালটাকে টেনে নিয়ে গেছে, টেনে নিয়ে গিয়ে ডাঙায় চলে গেছে, দেখেছো? এবার ডাঙা নিয়ে গিয়ে ওখানে এবার মাছগুলোকে মানে খুঁজছে, মানে ঘিরে দিয়েছে মশারিটা চারিপাশ দিয়ে অল্প জায়গা নিয়ে, আর সেখানে এই জায়গাটা দিয়ে খুঁজছে। তো যা হোক, এই যে দেখো আমাদের মাছটা আজকে ধরে নিয়েছে পুকুরের, তিনটে তেলাপিয়া রয়েছে আর লাটা রয়েছে আর একটা শোল রয়েছে। তো আমাদের মাছ ধরার কেমন ভিডিওটা লাগলো একটু জানাবে, লাইক কমেন্ট শেয়ার করে। আর মাছ ধরার ভিডিও যদি ভালো লাগে একটু সাবস্ক্রাইবার করে দিও, আর এইভাবেই পাশে থেকো। তো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, সবাই ভালো।